আমি দুই ধরনের পরোটা বানাবো, এটা এক ধরনের আর এটা হচ্ছে আরেক ধরনের। হ্যাঁ, তো সবাই দেখতে থাকুন। এটা আমি আগে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটু ই দিয়ে দেবো। আমি ঘুরিয়ে নিই, পরে দেখ আমার পরোটার এক সাইড হয়ে গিয়েছে বেলা ছাড়াই। এখন আমি উল্টিয়ে দিব। চুলাটা আমি একটু অল্প আঁচে রাখবো, রেখে আমি আবার উল্টিয়ে হালকা হালকা চেপে চেপে ভালো করে হয়ে নেব। এই যে আমার উপরে একটু একটু হালকা হালকা লাল হয়ে গিয়েছে। আমি রুটিটিকে এভাবে আস্তে আস্তে আলতো চাপে ছেঁকে নেব আর সামান্য তেল দিয়ে দিচ্ছি। আর এটা করব আরেক ধরনের পরোটা। আমি এখন রুটিটা বেলে নিই, এক হাতে ক্যামেরা ধরা লাগে, তাই আমি নিজে ক্যামেরাটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি বেলে। দেখেন এই সাইডটা লাল হয়ে গিয়েছে, এই সাইডটা আমার লাল হয়ে গেছে। এটা একদম সহজ রুটি বেলা ছাড়া। আমার ছেলে এটা পছন্দ করে, তাই আমি এটা করতেছি। আমি নিলাম। এখন আরেকটা শেপ দেওয়ার জন্য হতে থাক। এখানে কোনো আমি বেকিং সোডা, বেকিং পাউডার কোনোটাই ব্যবহার করিনি। আমি শুধু লবণ দিয়ে হালকা একটু চিনি দিয়ে পানি দিয়ে আমি এটা গুলিয়ে রেখে দিয়েছিলাম। এই যে ফুলে উঠেছে, সে নিজে নিজে ফুলে উঠবে। বাটার মেখে রেখে দিলে একটু পর করলে সেটা ফুলে ওঠে। দেখেন আমার রুটি বেলা ছাড়াই মাশাআল্লাহ কত সুন্দর পরোটা, মচমচা একদম। দেখুন আমার পরের পরোটাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন দেখাবো পরোটা তৈরি করার এইটা বেলে যেটা করে। আমি রুটিটাকে পুরোটাই বেলে নিয়েছি। এর মধ্যে এখন তেল দিয়ে নিব। তেলটা মেখে নিচ্ছি। বারবার ই লিচি বা করার চেয়ে আমি একেবারে করে ফেলতেছি। এখন আমি এটাকে রোলের মতো তৈরি করে নেব। আমি এখানে রোল বানিয়ে রেখেছিলাম, এটা আমি টুকরো টুকরো করে নিব। আমার কাছে মনে হয় এটা একদম সোজা। আমি রোলের মতো করে নিয়েছি। এখন আমি তাকে সাইজ মতো কেটে নিচ্ছি।
এখন আমি একটা নিয়ে নিব। চার কোনা হবে রুটিটা আমার। আমি বেলে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমার রুটিটি বানানো হয়ে গিয়েছে, আমি এখন তাওয়ায় দিয়ে দিচ্ছি। পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। অফ ক্যামেরা আমি হালকা তেল দিয়ে দিয়েছি। আমি এখন এটা আস্তে আস্তে করে ভেজে নেব। আমার রুটিটি হয়ে গেছে, আরেকটি রুটি দিয়ে দেব। দেখেন আমি দুই ধরনের পরোটা বানিয়েছি, এটা এক ধরনের আর এটা আরেক ধরনের। রোলটা বানিয়ে কেটে কেটে বানালে তাড়াতাড়ি হয়, আর পরোটার জন্য একটা একটা করে শেপ করে বানালে অনেক সময় লাগে। আমি যেভাবে করেছি এভাবে করে দেখবেন ভালো লাগবে। সঙ্গে আছে কলা, ড্রাই কেক, বিস্কিট আর দুই রকমের পরোটা। তো আমার পরোটাটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।